আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আসলে Anydesk ব্যবহার করতে হয়। Anydesk ব্যবহার করার ক্ষেত্রে AnyDesk-এর সুবিধা হলো আপনি এখান থেকে বসে আপনি অন্য একজনের পিসিতে যে কোনো কাজ করতে পারবেন। ইভেন অনেক সময় ফাইল ট্রান্সফারও করতে পারবেন যদি ইন্টারনেট স্পিড ভালো হয়। হ্যাঁ, আর আপনি Anydesk install করার সময় গুগলে গিয়ে এখানে সার্চ করবেন Anydesk। এই যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে N Y D S কি Anydesk, এখানে যাবেন। এখান থেকে এই যে ডাউনলোডে ক্লিক করবেন বা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, এই যে দেখেন। তো এখান থেকে আমি যে ডাউনলোড করার পর ডাবল ক্লিক করি, আমার AnyDesk-টা এই ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আমি এক সেকেন্ড ইনস্টল করে দিচ্ছি। এই যে Anydesk install হয়ে গেল। এই যে আমার Anydesk number, কেউ যদি বলে যে আপনি Anydesk নাম্বারটা দেন, তখন এই নাম্বারটা দিবেন। আর আপনি যদি কানেক্ট করেন তা সেক্ষেত্রে আপনি এখান থেকে নাম্বারটা দিবেন, নাম্বার দিয়ে কানেক্ট দিবেন। এরপর থেকেই আপনি অ্যাক্সেস পাবেন। এরপর অন্য পিসিতে আপনি দেখতে পারবেন সে কী করছে। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছেন। ধন্যবাদ।